গুড মর্নিং, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। তো আমি তো এখনও বাপের বাড়িতেই আছি, আর আজকে হচ্ছে সানডে। তো দু হাজার কুড়ির আরও একটা সানডে আমি বাপের বাড়িতেই কাটাচ্ছি। তো আজকের সানডেটা না একটু অন্যরকম, মানে সেই অর্থে কোনো ব্যস্ততা নেই আমার। অন্যান্য সানডেগুলোতে যেমন বাড়িতে থাকলে খুব ব্যস্ততা থাকে রান্নাবান্না করার, আরও এক্সট্রা কিছু কাজবাজ করার, কিন্তু আজকের এই সানডেটাতে আমার কোনো তাড়া নেই। মানে নটা সাড়ে নটা নাগাদ উঠেছি, উঠেই ব্রেকফাস্ট করলাম, তারপর এখন ভাবলাম যে একটু মানে এদিক ওদিক একটু ঘোরাঘুরি করি, তো ওই জন্যেই একটু বেরিয়ে পড়েছি। আর প্রচণ্ড রৌদ্র উঠেছে, আর শীতকাল তো একদম ঝলমলে রৌদ্র, রৌদ্রে বেশ কিছুক্ষণ দাঁড়াতে ভালোই লাগছে। আর সোনু এখন আমার বাবার কোলে বসে আছে, তো আমি ভাবলাম যে একটু পুকুর ধার থেকে ঘুরে আসি। তো এই পুকুর ধারে না শীতকালে আমাদের মানে অনেকটা সময় কেটে যায়, বিশেষ করে দুপুরের পরে। আমি যখন বিয়ের আগে এই পুকুর ধারে কিন্তু <laughs> দুপুরের পরে এরকম রবিবারটার যখন মানে কি বাড়িতে থাকতাম, ছুটি থাকতো, সেই সময় এই পুকুর ঘাটে অনেকটা সময় কাটাতাম। তখনও কিন্তু এরকম শান বাঁধানোই ছিল। পুকুরটা আর একটু ছোট ছিল, এখন একটু মানে বাবা আর একটু চারপাশ কেটে একটু বড় করেছে। প্রচুর হুড়োহুড়ি করেছি এই পুকুরে স্নান করার সময়। আর এখন তো আর পুকুরে স্নান করাই হয় না। যদিও আমার ওই বাড়িতেও পুকুর আছে, কিন্তু এই কালে ভদ্রে একদিন হয়তো শখ করে স্নান করি। বিয়ের আগে একদম পুকুরেই স্নান করতাম। তো আজকে দেখি পুকুরে স্নান করব ভাবছি, দেখি কি করা যায়, ইচ্ছে তো আছে। রৌদ্র তো এখানে না আমাদের এই যে ইটগুলো আছে, এখানে আমাদের একটা বড় গোয়াল ঘর ছিল ওই মাথা পর্যন্ত, সেটা এখন ভেঙে গেছে। সেই গোয়াল ঘরেরই ইট, এখন আর গরু টরু কিছুই নেই। আগে প্রচুর গরু ছিল, মানে এই পাঁচ ছ বছর আর কোনো গরু টরু নেই। সব গরু আর কি বাবা বিক্রি করে দিয়েছে। আমাদের গরু দেখাশোনা করার জন্য অনেক লোকজনও ছিল, এখন আর নেই। আর এইগুলো হচ্ছে আমার দাদার ফিশারি। আমি আগেই বলেছি না আপনাদের যে আমার দাদার আর কি ফিশারি আছে, মানে চিংড়ি মাছের চাষ হয় বাগদা, সেই ফিশারিতে এগুলো লাগে। তার জন্যেই এখন তো অফ সিজন, মানে শীত পড়ার সাথে সাথে তো মাছ উঠে গেছে, ওই জন্য সব বাড়ি এনে রেখেছে। আবার যখন শুরু হবে তখন আবার এগুলো নিয়ে যাবে। সোনু এখন দাদুর সাথে ঘুরতে যাচ্ছে। এই যে তো এবার একটু বাড়ির দিকে যাই। আজকে সানডে, তার জন্যে চিকেন রান্না হবে। দেবুবাবু মাটন খায় না, তার জন্যে মাটন আজকে হবে না, চিকেন হবে। তো সেটা হচ্ছে মানে এমনি যে পোলট্রি মুরগি সেটা নয়, দেশি যে মুরগি, দেশি চিকেন আর কি রান্না হবে। তো আজকে ভাবছি যে আমার তো বৌদি রান্না করবে, তো ওই চিকেনটা আর কি কী স্টাইলে বৌদি রান্না করে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখন বৌদি রান্না করছে, উনুনেই রান্না হচ্ছে, এখন মাছ রান্না হচ্ছে, এরপরে হবে চিকেন। এই যে সব মশলা টশলা রেডি, এখানে আলু কাটা রেডি, আর এখানে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা সব রেডি। এবার মশলাটা করবে। আর এই হচ্ছে চিকেন, এটা দেশি মুরগি। এই মাছটা রান্না হচ্ছে, তারপর ভেটকি মাছ রান্না হচ্ছে, এটার পরে আর কি চিকেনটা রান্না হবে। ঘুম ভেঙে গেছে। ওদিকে বৌদির কি হলো? না গরম হয়নি, প্রচন্ড ঠান্ডা। ওদিকে কড়া বসে গেছে উনুনে, এবার চিকেনটা রান্না হবে। এখন আলু ভাজা হচ্ছে। তো প্রথমে এই যে চিকেনটাকে ধুয়ে নিয়েছে ভালো করে, এর মধ্যে দিচ্ছে লবণ, হলুদ, ধনে গুঁড়ো,
পেঁয়াজ, আদা, জিরে আর মরিচ।
পেঁয়াজ, আদা, জিরে আর মরিচ, এগুলো সব মিক্সারে পেস্ট করে নিয়েছে। সব একসাথে আর কি ম্যারিনেট করবে। আর দিচ্ছে সর্ষের তেল। ওই পেস্ট ওর মধ্যে না কাঁচা লঙ্কাও ছিল, ওটা মনে ছিল না প্রথমে, ওর মধ্যে কাঁচা লঙ্কা ছিল। ম্যারিনেট করা হয়ে গেছে, এবার কিছুক্ষণ এইভাবে ঢাকা দেওয়া থাকবে। আর ওখানে হচ্ছে চাটনি, এই যে চাটনিটা হয়ে গেলেই চিকেনটা রান্না হবে। আর এরকম দেশি চিকেন না উনুনে রান্না করলেই বেশ তাড়াতাড়ি হয়,
টেস্টি হয়।
হ্যাঁ টেস্টিও হয়। আর উনুনে যে কোনো রান্না খেতে একদম অন্য রকমের হয়।
তা দেববাবু বসে আছে, আর এখানে এই যে উনুনে রান্না হচ্ছে,
কি খারাপ সাইকেল।
আলু ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়েছে তেজপাতা,
গরম মশলা,
ও গোটা গরম মশলা, এগুলো সব ফোড়ন দিয়েছে।
শুকনো লঙ্কা,
ও শুকনো লঙ্কা।
খেয়ে দে মামা,
তো লাল লাল হয়ে গেছে। এবার ওর মধ্যে এই যে কুচিয়ে রাখা পেঁয়াজ
খেয়ে
এগুলো দিয়ে দেবে।
আমি না এটা মোদা গাছ আবার
এবার দিয়েছে টমেটো, টমেটো আর পেঁয়াজ একটু লাল লাল করে নেবে।
এত অল্প অল্প
লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার চিকেনগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছে। আর মোটামুটি কুড়ি পঁচিশ মিনিটের মতো ম্যারিনেট করা ছিল।
আমি খাবো।
মনু সাইকেল পড়ে গেছে।
দেখেছি আর এই দুজন
এর কাস্টমার কেয়ার নাম্বার কত?
এখানে এখন কি খাওয়া হচ্ছে এটা?
মজা
কাস্টমার নম্বর জানি না।
ও ফ্রুটি খাওয়া হচ্ছে।
বাবা বলতে পারো না।
ওই যে চ্যানেলে আসছে না সেই চ্যানেলে যান, গিয়ে
ভাইকে দিও না, ভাইকে দিও না, ফ্রিজে ছিল না।
দেবো
দেখুন।
লেবু লেবু
এবার সুন্দর করে কষানো হচ্ছে। উনুনে তো কষানোটা বেশ ভালো হয়।
এই পরে একটা অন্য গ্লাসে লেবুগুলো লেবুগুলো
আচারের মতো গন্ধ হচ্ছে বলো না।
হ্যাঁ
আমি একটা করে মানে খেতে যাচ্ছিলাম ভাই।
হ্যাঁ, দেখি দেখি,
ওই একজন আমার দাও।
ওই তো।
ও ও ও
কি হলো কি হলো?
আমার আঙুল।
এই বড় দাদা আঙুল কামড়াচ্ছে।
তাহলে আঙুল
ও বলো ছাড়তে, বলো ছাড়বে।
ছাড়, আরে ভাই ছাড়, একটু একটু দাঁত নেই, ওটা দাঁত। আমি আঙুলটাই খাবো। ম্যাঙ্গো জুস। আমরা কিছু করবো
একটুখানি
কি?
কি হচ্ছে? ওটা ভেঙে যাবে, ভেঙে যাবে।
কোথায় হারিয়ে
ওই ইয়ের হাঁড়ি। এখন কমলা লেবুটা ঠান্ডা তো ফ্রিজে ছিল, ওই জন্য সেটা গরম করা হচ্ছে ওই পাইপের ওখানে দাঁড়িয়ে। আর এদিকে চিকেনটা কষানো হচ্ছে।
একটুখানি মিষ্টি দাও না, খেতে ভালো লাগে না, মিষ্টি খেতে চায় না।
হ্যাঁ, তুই বলতে পারবি।
জল টল দেবো মানে।
ভাই ভাই ভাই, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
একদম অল্প করে লঙ্কার গুঁড়ো দিল।
বড় ভাই দাদু
হয়েছে
দাদা
হয়ে যাও তো দিন।
এখনো আরেকটু বাকি আছে কষানো। লবণ তো ঠিক আছে। এ কি?
গলেছে গলেছে, জল দিয়ে দেবো তাহলে।
হুম, দাও দাও।
ওদের হাফ প্যান্ট পর না, হাফ প্যান্ট পর।
আমার হাফ প্যান্ট।
কষানো কমপ্লিট। এবার বৌদি জল দিয়ে দিল। এই যে চিকেন একদম রেডি। হ্যাঁ, দারুণ কালারটা।
अप एंड डाउन से डर के अपने म्यूचुअल फंड इन्वेस्टमेंट में भी यू टर्न ले लेते हैं।
এবার সোনু ওঠার টাইম হয়ে গেছে, এবার একটু দেখি সোনুকে নেব। তো ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমি এখনও দুই একদিন বাপের বাড়িতেই আছি, তো দেখি যতটুকু শেয়ার করতে পারি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।